নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজ আপনাদের কাছে পিন্টু মাল্লার কাহিনী তুলে ধরি। পিন্টু মাল্লার হচ্ছে এক মাঝি, এক Kumbh Mela, এক মহাকুম্ভ তার জীবন কিভাবে পাল্টে দিয়েছে, পিন্টুর সেই কাহিনী আপনাদের সামনে আমি তুলে ধরব। ইতিমধ্যে পিন্টুর নাম হয়তো অনেকেই জেনে গিয়েছেন, কারণ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজে কিন্তু তার বিধানসভায় দাঁড়িয়ে স্টেটমেন্ট দিয়েছিলেন যে পিন্টু কিভাবে রোজগার করেছে, Kumbh Mela য় সে তিরিশ কোটি টাকা আয় করেছে। আগে আপনারা শুনে নিন যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ঠিক বিধানসভায় ঠিক কি বলেছিলেন।
एक नाविक परिवार की एक सक्सेस स्टोरी यहां पे बता रहा हूं। ये नाविक परिवार जिनके पास एक सौ तीस नौकाएं थी, पैंतालीस दिनों की अवधि में इन लोगों ने शुद्ध बचत की है तीस करोड़ रुपए की। यानी एक नाव ने पैंतालीस दिनों में तेईस लाख रुपए की बचत की है, कमाई की है। प्रतिदिन के अगर आप बजट एक उनकी बचत देखेंगे तो यह लगभग पचास से लेके बावन हजार पर डे की उनकी इनकम थी एक नाव की।
আপনারা শুনলেন, এক নৌকার মাঝির জীবনটাই পাল্টে দিয়েছে মহাকুম্ভ। উত্তরপ্রদেশে প্রয়াগরাজে অনুষ্ঠিত কুম্ভে তিরিশ কোটি টাকা আয় করেছেন পিন্টু। এই সাফল্যের কথাই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী রাজ্য বিধানসভায় তুলে ধরেছিলেন। এবার পিন্টু সেটা নিয়ে মুখ খুলেছেন। এই ঘটনার পর একাধিক সংবাদ মাধ্যম পিন্টুর ওখানে গেছে। তিনি এই যে বিপুল সংখ্যক জমায়েত হবে, পিন্টু কিন্তু একটা ঝুঁকি নিয়েছিলেন। মায়ের গয়না বন্ধক রেখে তিনি একশো তিরিশটা নৌকা তৈরি করে নেন, আর সেই ঝুঁকিতেই তিনি অভাবনীয় লাভ ঘরে তুলতে পেরেছেন। পঁয়তাল্লিশ দিনের কুম্ভে তার আয় তিরিশ কোটি টাকা। পিন্টু যেটা জানিয়েছেন সেটা হচ্ছে, মহাকুম্ভ শুরু হওয়ার কয়েক মাস আগে তিনি অনুমান করেছিলেন যে এবার কোটি কোটি মানুষ প্রয়াগরাজে আসবেন। তিনি বুঝতে পেরেছিলেন তার পরিবার নৌকা যদি আরও তৈরি করতে পারে তাহলে এই সুযোগটা তারা কাজে লাগাতে পারবেন এবং একসাথে তাদের যেমন তারা আয়ও বাড়াতে পারবেন, প্রচুর মানুষকে তিনি সাপোর্টও দিতে পারবেন। কিন্তু এত বড় বিনিয়োগ, এক গরিব মাঝি সে কোথা থেকে অত টাকা পাবে? সে তখন মা সঙ্গে কথা বলে, তখন সে মাকে গিয়ে বলায়, মাকে গিয়ে সে বলে, মা আমার ওপর বিশ্বাস করো, কোটি কোটি তীর্থযাত্রী আসবে, আমরা তাদের সেবা করব, তা তাতে আমাদের টাকাটা উঠে আসবে। পিন্টুর মা প্রথমে তার গয়না বন্ধক দিতে রাজি হননি। তিনি সংবাদ মাধ্যম যা বলছে তিনি কান্নাকাটি করেন। শেষমেশ তিনি ছেলের ওপর ভরসা রাখেন এবং নিজের সোনার গয়না ছেলের হাতে তুলে দেন। সেই গয়না বন্ধক দিয়ে পিন্টু এবং তার পরিবার একশো তিরিশটি নতুন নৌকা তৈরি করে। তেরোই জানুয়ারি যখন মহাকুম্ভ শুরু হয়েছিল তখন থেকেই তীর্থযাত্রীদের ঢল নামে প্রয়াগরাজে। গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমে পুণ্য স্নানের জন্য মানুষ নৌকায় ওঠেন। পিন্টু তীর্থযাত্রীদের সঙ্গমে নিয়ে যেতেন। পিন্টু এবং নির্ধারিত ভাড়া তিনি নিতেন, কিন্তু বেশিরভাগ পুণ্যার্থী তাকে অতিরিক্ত টাকা তুলে দিতেন। কুম্ভে শুধু মানুষ তো নেয় না, দেয়ও। খুব ওর যেটা ভাড়া ছিল সেটা হচ্ছে সঙ্গমে, যা ঘাট থেকে সঙ্গমে যাওয়ার সরকারি ভাড়া হচ্ছে আটশো তিরাশি টাকা। কিন্তু অনেক ভক্তই পিন্টুকে দু হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত তুলে দিয়েছিলেন। ফলে প্রতিদিন গড়ে তার আয় হতো পঞ্চাশ হাজার টাকা মতো, এবং তাতে পঁয়তাল্লিশ দিনে তিরিশ কোটি টাকা পিন্টুর আয় করেছেন। আপনারা একবার শুনে নিন পিন্টু ঠিক কি বলছে, আপনারা ওনার সেই পিন্টুর সেই অভিজ্ঞতা পিন্টুর আপনারা একবার সেটা শুনেও নিন।
बहुत खुश हैं और पूरा प्रयागराज जितने निषाद लोग हैं सब खुश हैं। और योगी जी का ही then है, मोदी जी का ही then है जो हम लोग इतना पैसा कमा लिए, हम लोग कभी देखे नहीं थे, सोचे नहीं थे। पैंतालीस दिन किए सर, हम लोग पैंतालीस दिन किए और बहुत मेहनत किए सर। हम लोग चार बजे उठ के जाते थे और पाँच बजे नहलवाते थे सभी को, और कोशिश था हम लोग को सभी प्रयागराज के बड़े संगम नहाए और जितना कोशिश होगा हो सका उतना नहलवाए। सोचा नहीं था, लेकिन इतना मालूम था कि हिंदू, ऐसा लगता था सनातन सनातन धर्म आ गया और द्वापर युग त्रेता युग आ गया, ऐसा लगता था प्रयागराज में त्रेता युग आ गया। और सिर्फ मोदी जी और योगी जी का ही है जो इन्होंने कराया, और कोई करा भी नहीं सकता। मोदी जी योगी जी ही करा सकते हैं।
এবার মহাকুম্ভ যেই শেষ হয়ে গেল, তখন কিন্তু পিন্টুর পরিবার সমস্ত ঋণ চুকিয়ে দিয়েছে, মায়ের গয়না বন্ধক সেটাও ফিরিয়ে নিয়েছে। কিন্তু তাই বলে এই যে ছেলেটি, ভাবুন, একদিকে তার এই বলতে পারেন জয়গাথা তার জীবনের একটা বড়, তারপরে কিন্তু সে হাত গুটিয়ে বসে থাকতে একেবারেই রাজি নন। এবার পিন্টু যেটা চায়, নৌকাগুলোকে আরও উন্নততর করতে, তা সে মোটর বোট কিনতে চায়, তীর্থযাত্রীদের জন্য সে আরও ভালো পরিষেবা দিতে চায়। বিধানসভায় যখন পিন্টুর নাম যোগী আদিত্যনাথ বলেছিল, তখন স্বাভাবিকভাবেই তখন গর্বে তার বুক ফুলে উঠেছিল। সে ভাবতেও পারেনি যে রাজ্যের প্রধানমন্ত্রী তাদের নাম আজকে বিধানসভায় এরকমভাবে ঘোষণা করবেন। আর্থিক সাচ্ছল্য এসছে, কিন্তু তারপরেও পিন্টু কিন্তু তার পেশা একেবারেই ছাড়তে চান না। তার এক তার একটাই কথা যে এখানেই জমেছি, এখানেই মরব। আমাদের কল্পনার চেয়ে অনেক বেশি আশীর্বাদ দিয়ে দিয়েছিলেন মা গঙ্গা, তার সেবাই আমরা সব সময় করব। ফলে মহাকুম্ভতে আমরা নানা রকম দেখেছি, চাপা নুতর, কেউ মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে দাগিয়ে দিয়েছেন, এবং তারপরেও প্রায় সত্তর কোটি মানুষ সেখানে গেছেন এবং পুণ্য অর্জন করেছেন। এবং তাদের কাছে এই যে শুধুমাত্র যে পুণ্য স্নান করেছেন তাও নয়, প্রচুর টাকা সেখানে অনেকে রোজগারও করেছেন, সেখানে ব্যবসাও হয়েছে, তীর্থযাত্রাও হয়েছে, ব্যবসাও হয়েছে। তাই পিন্টুর নাম কিন্তু মহাকুম্ভের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেল। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।